ফাতাকাল্লামাল কওমু কালামান লাইয়ানান গায়রা আম্মিহি আবি লাহাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্য শুনে যারাই ছিল আত্মীয় স্বজন এই আলোচনায় সবাই নম্র ভাষায় কথা বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবাই নরম ভাষায় কথা বলল। নরম হওয়ার কথা, কারণ এত দরদ নিয়ে, এত অন্তরের ব্যথা নিয়ে এবং এত আবেগ নিয়ে আর এত ভালোবাসা মায়া নিয়ে এই কথাগুলি যে পেশ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয় স্বজনদের কাছে, সবাই নরম হয়ে গেল, একমাত্র তার চাচা আবু লাহাব ছাড়া, কট্টর শত্রু এবং চরমপন্থী বদলোক। সে না, সে তার বক্তব্য শুনে তার খারাপ আচরণটা এবং তার বক্তব্য যে কত খারাপ। ফাইন্নাহু কাল, সে বলে উঠল, খুজু আলা ইয়াদাইহি, এই মুহাম্মাদের এক্ষুনি হাতকে ধরে থামিয়ে দাও। খুজু আলা ইয়াদাইহি ক্বাবলা আন তাজতামি আলাইহিল আরব, আরবরা তার চারপাশে একত্রিত হওয়ার আগে এক্ষুনি তার হাত ধরে থামিয়ে দাও। এক্ষুনি এর মুখ বন্ধ করো, এক্ষুনি থামা, নাহলে আরবরা সব মুসলিম হয়ে গেলে তোমাদের ঘরের এই ছেলে তোমাদের দুশ্মন হয়ে যাবে। ফাইন সাল্লাম তুমুহু ইযান জালালতুম, যদি তার হাতেই নেতৃত্ব ন্যস্ত করে দাও, যে মোহাম্মদ যা বলছে তাই শুনে নাও, তাই মেনে নাও, মানে তাকে তোমরা কি করলে, নেতৃত্ব ন্যস্ত করে দিলে। তাকেই যদি এই নেতৃত্ব দিয়ে দাও তাহলে তোমরা লাঞ্ছিত অপদস্থ হয়ে যাবে, তোমরা গোলাম হয়ে যাবে তার, তোমরা তার দাস হয়ে যাবে। দেখেন খারাপ চিন্তা কেমন। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন যে দেখো, তোমরা যদি ইসলাম গ্রহণ করো, তোমরা আরব, আর আরবের মধ্যে বিশেষ করে তোমরা কুরাইশ, হ্যাঁ তোমরা হচ্ছে হাশেম গোত্র, নেতৃত্ব দুনিয়ার তোমাদের হাতে, আর আখিরাত তো আছেই। জি। ওয়াইন মানাতুমুহু, ওয়াইন মানাতুমুহু, আর যদি তাকে তোমরা রক্ষা করো তাহলে কুতিলতুম, যদি কুতিলতুম এখানে পড়া, ওয়াইন মানাতুমুহু, তাকে যদি রক্ষা করো, মানা মানে তাকে রক্ষা করো, তার পাশে দাঁড়িয়ে তার সাপোর্ট করো, তাহলে তোমাদেরকে হত্যা করা হবে। এমন কিছু শত্রু পয়দা হয়ে যাবে যে মুহাম্মাদের কারণে তোমাদেরকে খুন করা হবে। কেন তার জন্য তোমরা, হ্যাঁ, আরব জাতির সাথে তোমরা দ্বন্দ্ব খরিদ করতে যাবে আর তোমরা তাদের দুশ্মন হবে আর তোমাদের বিরুদ্ধে কেউ লড়াই করুক না। এক্ষুনি একে থামাও এবং এর দাওয়াতকে বন্ধ করো। ফাকাল আবু তালেব, আবু তালেব বলে উঠলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা নামনা আন্নাহু মা বাকিনা, অবশ্যই তাকে রক্ষা করব যতদিন আমি বেঁচে থাকব বা আমরা বেঁচে থাকব। আমি ইসলাম গ্রহণ করি আর না করি, তার কথা মানি আর না মানি, কিন্তু সে আমার ভাতিজা, তাকে ছোট থেকে আমি চিনি, সুতরাং তাকে অবশ্যই রক্ষা করব, অন্য দুশ্মনের হাতে তুলে দেব না যতদিন আমি বেঁচে থাকব। ওয়াকালা আয়জান, এবং তার সাথে সাথে এই কথাও বললেন আবু তালিব, ইমজে লিমা উমিরতা বিহি, হে ভাতিজা, তোমাকে যে নির্দেশ দেওয়া হয়েছে বা তুমি যার জন্য আদিষ্ট হয়েছো সেই পথে তুমি অবিচল থাকো, চলতে থাকো, তুমি তোমার কাজ করতে থাকো, তুমি তোমার কাজ।
দেখেন তাহলে কত ইয়াকিনের সাথে বলছে যে আমার ভাতিজা ভালো মানুষ, আমার ভাতিজা যেই পথে আছে সেই পথটা মন্দ না, ভালো, কিন্তু হক নসিব হইল না গোঁড়ামির কারণে, অন্ধত্বের কারণে। এই জন্য গোঁড়া লোককে আল্লাহ হেদায়েত করবেন না। যেই ব্যক্তি দেমাগকে খুলবে না, বলছে কুলুবানা গুলফুন, আমার অন্তর ঢাকা আবরিত ইহুদিদের মতো, অথবা আমার দেমাগ ক্লোজড, আমি বন্ধ রেখেছি, আমি ঢুকতে দেবো না, ব্লাইন্ড, তাকে আল্লাহ হেদায়েত করবে না। সত্য গ্রহণে এটা একটা বড় বাধা। ফাওয়াল্লাহি, আল্লাহ শপথ করে বলছে, আবু তালেব বলছেন, লা আজালু আহুতুকা ওয়া আমনাউকা, সারা জীবন তোমাকে চারপাশ থেকে আমরা ঘিরে রাখবো এবং তোমার সুরক্ষার ব্যবস্থা করব, তোমার হেফাজত করব, সারা জীবন তোমাকে রক্ষা করব দুশ্মন থেকে। তবে ভাতিজা শুনে নাও, গায়রা আন্না নাফসি লা তুতাবিউনি আলা ফিরাকি দিনে আব্দুল মুত্তালিব, তবে আমার মন চাই না যে আমার বাবা আব্দুল মুত্তালিবের ধর্ম ছেড়ে আমি মরি, এটা চাই না। তোমার সব করব, আর তুমি তোমাকে যা আদেশ করছে রব তুমি করতে থাকো। এত কথা বলছেন, কিন্তু আমি চাই না যে আমার বাবা আব্দুল মুত্তালিবের দিন ছেড়ে আমি মারা যাব, এটা আমার মন চাই না, মন থেকে মেনে নিতে পারি না। যারা অন্ধ, যারা গোঁড়া, তাদের অবস্থা এরকম, বুঝে বুঝার পরে বলছে কথা ঠিক, তবে এটা মেনে নিতে পারি না, সম্ভব না, এটা সমাজ এটা মেনে নেবে না। জি হ্যাঁ, এই সমাজে এটা চলবে না, কথা সব ঠিক, কিন্তু এখানে ওইসব চলবে না, ওইটা সৌদি আরবে চলবে। জি হ্যাঁ, এই ছিল একটা পর্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের, প্রকাশ্যে দাওয়াত শুরু হইল আত্মীয় স্বজনদের মধ্যে। তারপরে সাফা পর্বতের ওপর উঠিয়ে দাওয়াত আর একটা পর্ব। এই কয়েকদিনের মধ্যেই আরো আয়াত নাযিল হলো, ফাসদা বিমা তুমার ওয়া আরিজ আনিল মুশরিকিন, ফাসদা বিমা তুমার ওয়া আরিজ আনিল মুশরিকিন। আল্লাহ বলছেন যে হে নবী, তুমি যার জন্য আদিষ্ট হয়েছো সেটা প্রকাশ্যে ঘোষণা করো। সাদা ইয়াসদাও মানে খোলাখুলি বলা, প্রকাশ্যে বলা, নির্দ্বিধায় বলা। তুমি যার জন্য আদিষ্ট হয়েছো বা তোমাকে যেই কাজের আদেশ করা, কি কাজের আদেশ করা হয়েছে? কুম ফাআনজির, দাঁড়াও আর মানুষকে সতর্ক করতে লাগো, মানুষকে ইসলামের দাওয়াত দিতে লাগো, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের দাওয়াত দাও, জি ঈমানের দিকে দাওয়াত দাও। যা তোমাকে আদেশ করা হয়েছে সেটা কি করো? প্রকাশ্যে ঘোষণা করো। আল্লাহ এখন প্রকাশ করে দিতে বলেন। এর মাধ্যমে একবার আল্লাহর হুকুম যে এখন আর লুকিয়ে টুকিয়ে না, হ্যাঁ লুকাবার চেষ্টা করবে না, প্রকাশ্যে যেখানেই পাবো। ওয়া আরিদ আনিল মুশরিকিন। তো একটা হুকুম হয়ে গেল যে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করো। দ্বিতীয় হুকুম হচ্ছে যখন প্রকাশ্যে দাওয়াত দেবে তখন যে মুশরিক কিছু কট্টরপন্থী আছে তারা বিরোধিতা করবে, ওদেরকে এড়িয়ে চলা। ওয়া আরিদ আনিল মুশরিকিন, মুশরিকদের থেকে, বহুত্ববাদীদের থেকে তুমি মুখ ফিরিয়ে নাও বা বিমুখ হয়ে যাও বা তাদেরকে এড়িয়ে চলা। এড়িয়ে চলা মানে এখানে বা উপেক্ষা করা। আর এ রাজ মানে এই বাংলা এই সবগুলি শব্দ দিয়ে অর্থ করা যেতে পারে। এ রাজ মানে উপেক্ষা করা, এ রাজ মানে বিমুখ হওয়া, এ রাজ মানে হচ্ছে এড়িয়ে চলা।
তারা কে কি বলছে, কে কি মন্তব্য করছে, আর কে কি রিয়াকশন দেখাচ্ছে, ওগুলোর পরোয়া করি না, ওগুলোকে এড়িয়ে চলো তুমি, বেপরোয়া হয়ে তুমি তোমার কাজ করো। এতটুকু এখানে উল্লেখ করেছেন শেখ, কিন্তু তারপরের আয়াতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই আলোচনার সাথে সম্পর্কিত। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, নিশ্চয় যারা উপহাসকারী তাদের জন্য আমি তোমার হেফাজতের জন্য যথেষ্ট। ইন্না কাফাইনাকা, আমি তোমার সুরক্ষার জন্য যথেষ্ট, মুস্তাহজিইন, উপহাসকারীদের থেকে। যারা ঠাট্টা উপহাস করবে, তোমাকে নিয়ে ব্যঙ্গও করবে, তাদের অনিষ্ট থেকে তোমাকে রক্ষা করার জন্য আমি আল্লাহ যথেষ্ট। কত বড় আল্লাহর পক্ষ থেকে চিন্তা করেন, নিশ্চয়তা দান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যখন আল্লাহর পথে মানুষ লেগে যায় তখন আল্লাহ রাব্বুল এইভাবে সাহায্য করেন। আম্বিয়া ছাড়া অন্যদের কাছে ওহী অবশ্যই আসবে না, কিন্তু হক কথাকে হক যখন আপনি ইয়াকিন করেছেন, আর হক কথাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, আর হকের ওপর যখন আপনি অবিচল থাকবেন, আর হকটাকে মানুষের কাছে উত্তম পন্থা যখন তুলে ধরার চেষ্টা করবেন, হেফাজত করি আল্লাহ। জি, আল্লাহ যথেষ্ট। আল্লাহ ডিফেন্স করার জন্য বসে আছেন। অন্য আয়াতে ডিফেন্সের শব্দটি ব্যবহৃত হয়েছে, ইন্নাল্লাহ ইউদাফিউ আনিল্লাযিনা, সূরাতুল হাজ আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা মুমিন তাদের পক্ষ থেকে আল্লাহ কি করেন? প্রতিরক্ষার ব্যবস্থা করেন, ডিফেন্সের ব্যবস্থা করেন। আপনাকে গালের বদল মানে প্রতিবাদ করার দরকার নেই। সহিহ আকীদার লোক গাল খাচ্ছেন, সহিহ আকীদার আলেম গাল খাচ্ছেন, আপনাকে গালের বদলা দিতে হবে অথবা গালের জন্য রিয়াকশন দেখাইতে হবে, না না না, দরকার নেই। আল্লাহ যথেষ্ট আছে। আল্লাহর ফেরেশতারা আল্লাহ লাগিয়ে রেখেছেন, জি, আপনার ডিফেন্স করার জন্য, আপনার হেফাজতের জন্য, এবং তাদের অনিষ্টকে তাদের দিকে ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে ধ্বংস করার জন্য, তাদের পাপ দিয়ে সীমালঙ্ঘন বাড়াবাড়ি দিয়ে তাদেরকে সর্বনাশ করার জন্য আল্লাহ যথেষ্ট। জি, তো এই বিষয়গুলি যারা দাওয়াতের কাজ করবেন অত্যন্ত ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি দাওয়াতের কাজ করতে পারেন। না হলে যখন দেখবেন প্রতিকূল অবস্থা তখন দুর্বল হয়ে পড়বেন, মুখ বন্ধ করে দেবেন যে যা, যে যা করবি কর, আদা খাবি স্বাদ পাবি, আমি আমার কাজ করি। না না, এরকম না। আপনি দাওয়াত দিতে থাকেন, দাওয়াত দিতে থাকেন, কিন্তু হেকমা অবশ্যই, হেকমা অত্যন্ত জরুরি। কিন্তু দাওয়াত হেকমা মানে লুকিয়ে রাখা নয়। আমি সবসময় বলি হেকমা মানে লুকিয়ে রাখা নয়, কিন্তু হেকমা মানে কোনটা কখন বলতে হবে। সব কথা সব সময় বলা যায় না, আর সব কথা সব জায়গায় বলা যায় না, আর সবাইকে বলা যায় না। আর যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা বাদ দিয়ে গুরুত্বপূর্ণ বলা যায় না, যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আগে বলতে হবে। এই সবগুলির নাম হচ্ছে হেকমা।